এবারে শাকিব খানের সোলজার সিনেমার আপকামিং একটা বিশাল বড় আপডেট এলো আমাদের সামনে। সোলজার সিনেমায় থাকতে চলেছেন ভিলেন হিসেবে বা একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টারে বলিউডের প্রখ্যাত অভিনেতা পঙ্কজ ত্রিপাঠী, যার অভিনয় স্কিল আমরা অনেকটা সিনেমায় দেখেছি এবং সবথেকে বেশি হাইপ তুলেছিল তার ওয়েব সিরিজ মির্জাপুর। আর এখান থেকে তার পরিচিতিটা অনেকটা দমদার, অ্যাকশনদার হয়েছিল। আর ঠিক তেমনই এই চরিত্র থাকতে চলেছে মেজর সিনেমায় পঙ্কজ ত্রিপাঠীর। আর এই বিষয়টা ক্লিয়ার করা হয়েছে একটা গণমাধ্যমে। সেখানে বলা হয়েছে মেজর সিনেমায় পঙ্কজ ত্রিপাঠী থাকতে চলেছে একটা স্ট্রং ক্যারেক্টারে। অবশ্যই এটা একটা দেশাত্মবোধক সিনেমা হতে চলেছে। আর এই সিনেমাটার গভীরত্ব এবং এর ভাবমূর্তি বজায় রাখবার জন্য পরিচালক সমস্ত দিক থেকে তার বেস্ট দেওয়ার চেষ্টা করছেন। আর এটাই একটা ক্যারেক্টার যেটা পঙ্কজ ত্রিপাঠীকে দেওয়া হয়েছে। পঙ্কজ ত্রিপাঠী জানিয়েছেন এইটা তার জীবনের প্রথম বাংলা সিনেমা এবং এই সিনেমাটা যে শাকিবের সঙ্গে হচ্ছে, তিনি বাংলাদেশের একজন মেগাস্টার, এটা আসলেই অনেক বড় বিষয় একজন অভিনেতার জন্য। বাদবাকি পঙ্কজ ত্রিপাঠী এবং শাকিব খান এক সিনেমায় বিষয়টা কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।